দেখো, প্রফিট অ্যান্ড লসের একটা অঙ্ক নিয়েছে আজকে। বলেছে, প্রশ্নটা করেছে, Ratan lost 20% by selling a radio set for ₹3072, অর্থাৎ 3072 টাকায়। What percent will he gain by selling it for ₹4080, 4080। বলছে রতন একটা রেডিও সেট বিক্রি করে, তার রেডিও সেট কত টাকায় বিক্রি করেছে? 3072 টাকায় বিক্রি করেছে এবং তার লস বা ক্ষতি হয়েছে 20%। তাহলে বলেছে সে যদি 4080 টাকায় রেডিও সেটটা বিক্রি করতো তাহলে সে কত পার্সেন্ট লাভ করতে পারতো? তো দেখো অঙ্কটাকে সলভ করে দেখো কি বলেছে। দেখো কত টাকায় বিক্রি করেছে? 3072 টাকায়। তাহলে সেলিং প্রাইস বা এসপি কত আমাদের? এসপি হচ্ছে 3072 টাকা। আর লস হয়েছে কত? লস হয়েছে আমাদের 20%। তাহলে এখানে আমাদের কি ক্রয় মূল্যটা দেওয়া নেই, রেডিওটার কত টাকা দিয়ে কিনেছিল রতন সে ক্রয় মূল্যটা দেয়নি। তাহলে সবার প্রথমে আমাদের ক্রয় মূল্যটা বের করতে হবে, অর্থাৎ সিপি। সিপি মানে কস্ট প্রাইস বা ক্রয় মূল্য। তাহলে সিপির সঙ্গে দেখো এসপি দেওয়া আছে, লস দেওয়া আছে, এটার একটা রিলেশন আছে। সিপি সমান সমান হচ্ছে 100 বাই 100 মাইনাস লস, লসের যে পার্সেন্টেজটা হয় সেটা লস পার্সেন্টেজটা, এটা পার্সেন্টেজে হবে, লস পার্সেন্টেজ গুণ আমাদের এসপি। তাহলে এটা করলে আমরা কত পাবো? 100 minus 100 minus loss percent কত? 100 মাইনাস 20 ইন্টু এসপি। আমাদের কত টাকা বিক্রি করেছে? 3072 টাকা। তাহলে 3072 টাকা আমরা লিখে নিলাম। তাহলে আমাদের দাঁড়াবে হচ্ছে 100 বাই 80, আর এখানে আছে 3072। তাহলে দেখো একটা শূন্য একটা শূন্য কাটছি, 8 দিয়ে এটাকে কাটলে কত হবে? 8 দিয়ে এটাকে কাটলে পরে দেখো 8 দিয়ে 3 8 24, তাহলে 6 10 67, তাহলে এখানে হচ্ছে 8 8 64, আর এখানে 32, তাহলে 4 8 32, তাহলে কত হচ্ছে 384, আর এখানে একটা 10 আছে, তাহলে 3840। তাহলে আমাদের সিপি আমরা কত পেলাম? এখানে টাকাটা লিখে দাও। তাহলে সিপি আমরা পেলাম কত? 3840 টাকা। এখন বলছে যে 3840 টাকার এই রেডিওটার ক্রয় মূল্য, অর্থাৎ সেই টাকা বলেছে এখন যদি এত টাকায় বিক্রি করে, অর্থাৎ এখন নতুন এসপি কত হচ্ছে? নিউ এসপি কত হচ্ছে? নতুন এসপি হচ্ছে আমাদের 4080 টাকা। আর রেডিওটার সিপি তো এত টাকা ছিল, তাহলে এখন প্রফিট হচ্ছে কত বা গেইন হচ্ছে?
গেইন হচ্ছে কত টাকা? গেইন হচ্ছে দেখো 4080 টাকা থেকে আমরা বাদ দেবো 3840 টাকা, তাহলে যে টাকাটা পাবো সেটা হচ্ছে গেইন। তাহলে এটা বিয়োগ করলে কত হবে? 0 4 আর কত 4 8 আর কত হলো, তার মানে 280 টাকা। আমাদের গেইন হচ্ছে 280 টাকা। তাহলে প্রফিট, তাহলে তার গেইন পার্সেন্টেজ কত হচ্ছে, বা গেইন বলেছে, গেইন পার্সেন্টেজটা কত হবে? 240 টাকা কত টাকার মধ্যে ছিল, ক্রয় মূল্য ছিল কত? 3840 টাকা, এত টাকার মধ্যে পেয়েছে। তাহলে সেটাকে 100% দিয়ে গুণ করলে আমাদের প্রফিট হয়ে যাবে। তাহলে দেখো একটা শূন্য একটা শূন্য কাটো, 24 দিয়ে এটাকে কাটলে কত হবে? দেখো 12 দুগুণে 24, 24 দিয়ে কাটলে এটাকে হচ্ছে 2 দিয়ে কাটলে পরে 8 দুগুণে 16, 18, সরি 2 অক্ষে 2, 9 দুগুণে 18, 2 92, 6 দিয়ে 2 দিয়ে কাটলে পরে এটাকে হচ্ছে 6 দিয়ে কাটে, 6 দিয়ে কাটলে 2, এটা হচ্ছে 3 6 18, 1 2 12, 6 দুগুণে 12, 2 দিয়ে কাটলে এটা 16। তাহলে দাঁড়াবে হচ্ছে আমাদের 100/16%, বা এটাকে 4 দিয়ে কাটলে 4 4 16, 4 25-এ, তাহলে আমাদের দাঁড়াচ্ছে হচ্ছে অ্যাকচুয়ালি 25/4%, মানে হচ্ছে 6.25%। তাহলে 6.25% আমাদের অপশানে কি দেওয়া ছিল? এই অপশানে দেওয়া ছিল 6.5%, 6 পয়েন্ট বি অপশানে 6.25, তাহলে এই যে বি অপশানে 6.25 আছে, তাহলে আমাদের বি অপশান হচ্ছে রাইট অ্যান্সার। অর্থাৎ 6.25% তার প্রফিট হবে যদি সে 4080 টাকায় রেডিওটাকে বিক্রি করতো।